প্রিয় দর্শক, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন কোনো ব্যক্তি কোনো property রেজিষ্ট্রেশন সম্পন্ন করার পর mutation সম্পন্ন করার পূর্বেই যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে রেজিষ্ট্রেশন বাতিল হয়ে যায় কিনা বা পরবর্তী স্টেপগুলো কি। সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি কোনো property রেজিষ্ট্রেশন সম্পন্ন করার পর পরবর্তীতে mutation সম্পন্ন করার পূর্বেই যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে রেজিষ্ট্রেশন বাতিল হয়ে যায় না। সেক্ষেত্রে করণীয় হলো ওই মৃত ব্যক্তির যারা উত্তরাধিকারীরা আছেন তারা সাকসেশন সার্টিফিকেট গ্রহণ করবেন এবং ডেথ সার্টিফিকেট সংগ্রহ করবেন। এই সাকসেশন সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট সহ আরও কিছু আনুষঙ্গিক কাগজপত্র নিয়ে আপনারা সংশ্লিষ্ট নামজারি অফিসে আবেদন করবেন। সংশ্লিষ্ট নামজারি অফিস যদি আপনার নামে বা আপনাদের নামে mutation সম্পন্ন করে দেন তাহলে আপনারা ওই property র লিগ্যাল মালিক হলেন। তবে এক্ষেত্রে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, সাকসেশন সার্টিফিকেট অবশ্যই আপনারা কোর্ট থেকে সংগ্রহ করবেন, কারণ কোর্ট থেকে সংগ্রহকৃত সাকসেশন সার্টিফিকেট সব জায়গায় গ্রহণযোগ্য। ধন্যবাদ সবাইকে।